নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অদ্ভুত অথচ বাস্তব। আপনারা কি এমন একটা দেশের কথা ভাবতে পারেন যে দেশ নিজের নদীর 80% জল প্রতিবেশীকে বিনামূল্যে দিয়ে দেয়, আর পরিবর্তে সেই প্রতিবেশী দেশ উপহার দেয় সন্ত্রাসবাদ, বিশ্বাসঘাতকতা আর হাজার হাজার শহীদের কফিন? আপনারা কি জানেন কিভাবে 60 বছরের পুরনো একটা চুক্তিকে ব্যবহার করে পাকিস্তান দশকের পর দশক ধরে ভারতের পিঠে ছুরি মেরে গেছে, আর কিভাবে হেগের এক তথাকথিত আন্তর্জাতিক আদালত পাকিস্তানের সেই ষড়যন্ত্রের অংশীদার হয়ে উঠেছে? আজকের এই পর্বে আমরা সেই ঐতিহাসিক বিশ্বাসঘাতকতার পর্দাফাশ করব। আমরা দেখাবো কিভাবে পেহেলগাঁওয়ের 26 জন নিরীহ হিন্দুর রক্তের বদলা নিতে Narendra Modi র নতুন ভারত সিন্ধু জল চুক্তিকে স্থগিত করে পাকিস্তানের জলের সাপ্লাই লাইন কেটে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। আজকের আলোচনা শুধু জল নিয়ে নয়, এটা ভারতের আত্মসম্মান আর সার্বভৌমত্বের লড়াই। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজ আপনারা যা শুনবেন তারপর আর কোনোদিন পাকিস্তানকে বিশ্বাস করার ভুল করবেন না। আমরা কথা বলছি সিন্ধু জল চুক্তি বা Indus Waters Treaty নিয়ে। সম্প্রতি ভারতের Narendra Modi সরকার এক ঐতিহাসিক এবং অত্যন্ত জরুরি সিদ্ধান্ত নিয়ে এই চুক্তিকে স্থগিত বা অ্যাভেন্সে রাখার কথা ঘোষণা করেছে। আর এই সিদ্ধান্তের পরেই হেগের পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন বা PCA নামের এক তথাকথিত আন্তর্জাতিক আদালত পাকিস্তানের সুরে সুর মিলিয়ে আসরে নেমেছে। কিন্তু নিউ ইন্ডিয়া বা নতুন ভারত এখন আর পুরনো দিনের মতো চুপ করে বসে থাকার পাত্র নয়। ভারত শুধু হেগের এই আদালতের রায়কে জঞ্জালের মতো ছুঁড়ে ফেলে দেয়নি, বরং এই আদালতের বৈধতাকেই সরাসরি অস্বীকার করেছে। কিন্তু কেন ভারত এই চরম পদক্ষেপ নিতে বাধ্য হলো? কেন 60 বছরেরও বেশি সময় ধরে চলা একটি চুক্তিকে আজ স্থগিত করতে বাধ্য হলো ভারতবর্ষ? আর হেগের এই আদালতের আসল উদ্দেশ্যটাই বা কি? এই সম্পূর্ণ জিওপলিটিক্যাল পরিস্থিতিকে বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে একটু অতীতে, আর বুঝতে হবে পাকিস্তানের জন্মলগ্ন থেকে চলে আসা ভারত বিরোধী মানসিকতাকে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনারা এমন অনেক সত্য জানতে পারবেন যা তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া আপনাদের কখনোই জানায় না। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই বিশ্লেষণ শোনার পর ভারতের একজন নাগরিক হিসেবে আপনার গর্বে বুক ফুলে উঠবে, আর শত্রুপক্ষের অন্দরে নিশ্চিতভাবেই আগুন জ্বলবে।
প্রথমেই আসি সিন্ধু জল চুক্তির কথায়। 1950-এর দশকে ভারত ভাগের পর সিন্ধু নদ এবং তার উপনদীগুলোর জল বন্টন নিয়ে দুই দেশের মধ্যে বিবাদ শুরু হয়। আপনাদের মনে রাখতে হবে, সিন্ধু অববাহিকার সমস্ত নদীর উৎসস্থল কিন্তু ভারতেই। ভারত যদি চাইতো তাহলে সেদিনই পাকিস্তানের দিকে জলের প্রবাহ নিয়ন্ত্রণ করে তাদের কঠিন পরিস্থিতিতে ফেলতে পারত, এক ফোঁটা জলের জন্য তাদের আকুল করতে পারত। কিন্তু ভারত তা করেনি। তৎকালীন বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর 1960 সালে করাচিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। আর এই চুক্তিতে ভারত যে উদারতা দেখিয়েছিল, ইতিহাসে তার কোনো তুলনা মেলা ভার। চুক্তির শর্তানুসারে সিন্ধু অববাহিকার 6টি নদীর মধ্যে পূর্বাঞ্চলীয় 3টি নদী শতদ্রু, বিপাশা এবং ইরাবতীর উপর ভারতের পূর্ণ অধিকার স্থাপিত হয়। আর পশ্চিমাঞ্চলীয় 3টি নদী সিন্ধু, ঝিলাম এবং চেনাবের প্রায় 80% জল পাকিস্তানকে বিনামূল্যে দিয়ে দেওয়া হয়। ভাবুন একবার, যে দেশ প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যে দেশ আমাদের হাজার হাজার জওয়ান আর সাধারণ নাগরিকের রক্ত ঝরিয়েছে, যে দেশ আমাদের ভূমি অবৈধভাবে দখল করে বসে আছে, তাকেই ভারত নিজের নদীর 80% জল বিনামূল্যে দিয়ে দিয়েছিল। কারণ ভারত বিশ্বাস করে বসুধৈব কুটুম্বকম নীতিতে। আমরা ভেবেছিলাম এই উদারতার বিনিময়ে হয়তো শান্তি ফিরে আসবে, কিন্তু আমরা মারাত্মক ভুল ছিলাম। পাকিস্তান ভারতের এই উদারতাকে তার দুর্বলতা ভেবে বসেছিল। চুক্তি অনুযায়ী পশ্চিমাঞ্চলীয় নদীগুলোর উপর ভারত বিদ্যুৎ উৎপাদনের জন্য রান অব the river প্রকল্প নির্মাণ করতে পারে। শর্ত শুধু একটাই, জলের প্রবাহকে বাধা দেওয়া যাবে না। আর এখানেই শুরু হয় পাকিস্তানের আসল খেলা, তাদের আসল চরিত্র প্রকাশ পায়। ভারত যখনই জম্মু ও কাশ্মীরের উন্নয়নের জন্য, সেখানকার মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য কোনো জলবিদ্যুৎ প্রকল্প বা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের পরিকল্পনা করেছে, পাকিস্তান তাতে বাধা দিয়েছে। তাদের উদ্দেশ্য একটাই, জম্মু ও কাশ্মীরকে অন্ধকারে ডুবিয়ে রাখা, সেখানকার উন্নয়ন আটকে রাখা, যাতে তারা নিজেদের বিচ্ছিন্নতাবাদী এবং সন্ত্রাসবাদী এজেন্ডা চালিয়ে যেতে পারে। এর সবচেয়ে বড় উদাহরণ হল 330 মেগাওয়াটের কিষানগঙ্গা এবং 850 মেগাওয়াটের রাতলে জলবিদ্যুৎ প্রকল্প। এই দুটি প্রকল্পই রান অফ the river প্রযুক্তিতে তৈরি, যা সিন্ধু জলচুক্তির সমস্ত নিয়মকানুন অক্ষরে অক্ষরে পালন করে বানানো হয়েছে। ভারত এই প্রকল্পগুলোর সমস্ত ডিজাইন এবং তথ্য পাকিস্তানকে সরবরাহ করেছিল, যা চুক্তির নিয়মাবলীর মধ্যেই পড়ে। কিন্তু পাকিস্তানের উদ্দেশ্য তো ভালো ছিল না। তাদের উদ্দেশ্য ছিল উন্নয়ন আটকে রাখা।
2015 সালে পাকিস্তান এই দুটি প্রকল্পের নকশা নিয়ে আপত্তি জানায় এবং একজন নিরপেক্ষ বিশেষজ্ঞ বা নিউট্রাল এক্সপার্ট নিয়োগের জন্য আবেদন করে। ভারত তাতেও রাজি ছিল, কারণ আমরা জানতাম আমাদের প্রকল্পগুলো চুক্তির শর্ত মেনেই তৈরি। কিন্তু 2016 সালে পাকিস্তান হঠাৎ করেই নিজের অবস্থান থেকে 180 ডিগ্রি ঘুরে যায়। তারা একতরফাভাবে নিউট্রাল এক্সপার্ট নিয়োগের দাবি প্রত্যাহার করে নেয় এবং হেগের পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন বা পিসিএর দ্বারস্থ হয়। এটা ছিল সিন্ধু জলচুক্তির নিয়মাবলীর একটি গুরুতর লঙ্ঘন বা ব্র্যাজেন ভায়োলেশন। আপনাদের বুঝতে হবে, সিন্ধু জল চুক্তিতে বিবাদ মেটানোর জন্য একটি তিন স্তরীয় ব্যবস্থার কথা বলা হয়েছে। প্রথম স্তরে দুই দেশের ইন্দাস কমিশনার্স আলোচনার মাধ্যমে সমস্যা মেটানোর চেষ্টা করবে। তা সম্ভব না হলে দ্বিতীয় স্তরে একজন নিউট্রাল এক্সপার্ট নিয়োগ করা হবে, যিনি প্রযুক্তিগত বিষয়গুলো খতিয়ে দেখবেন। আর যদি আইনের খুব জটিল কোনো প্রশ্ন জড়িত থাকে, শুধুমাত্র তখনই তৃতীয় স্তর অর্থাৎ কোর্ট অফ আরবিট্রেশন বা সালিসি আদালতের সাহায্য নেওয়া যেতে পারে। পাকিস্তান ইচ্ছাকৃতভাবে প্রথম দুটি স্তরকে এড়িয়ে গিয়ে সরাসরি তৃতীয় স্তরে লাফ দিয়েছে। কেন? কারণ তারা জানত যে নিউট্রাল এক্সপার্টের সামনে তাদের মিথ্যা অভিযোগ টিকবে না। তাদের উদ্দেশ্যই ছিল না সমস্যার সমাধান করা, তাদের উদ্দেশ্য ছিল বিষয়টাকে আন্তর্জাতিক মঞ্চে নিয়ে গিয়ে ভারতের ভাবমূর্তি নষ্ট করা এবং প্রকল্পের কাজ যে কোনো মূল্যে আটকে রাখা। এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র ছিল। বিশ্বব্যাংকও এই বিষয়ে এক অদ্ভুত ভূমিকা পালন করে। তারা একদিকে ভারতের দাবি মেনে নিউট্রাল এক্সপার্ট নিয়োগ করে, আবার পাকিস্তানের দাবি মেনে কোর্ট অফ আরবিট্রেশনেও মামলা দায়ের করার অনুমতি দেয়। একই বিষয়ে দুটি সমান্তরাল প্রক্রিয়া চলতে পারে না, এটা সাধারণ জ্ঞানের কথা। কিন্তু ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রে তারাও সে সময় সামিল হয়েছিল। ভারত প্রথম থেকেই এই তথাকথিত কোর্ট অফ আরবিট্রেশনের বৈধতাকে অস্বীকার করেছে। ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই আদালতের গঠনতন্ত্রই সিন্ধু জলচুক্তির গুরুতর লঙ্ঘন। তাই ভারত কখনোই এর কোনো কার্যক্রমে অংশ নেয়নি এবং নেবেও না। ভারত নিউট্রাল এক্সপার্টের ডাকা বৈঠকে অংশ নিয়েছে, কিন্তু এই ভাওতাবাজির আদালতে কখনোই পা রাখেনি। এবার আসি সেই ঘটনায় যা সবকিছুর মোড় ঘুরিয়ে দিয়েছে। 2025 সালের 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে এক নৃশংস সন্ত্রাসবাদী হামলা হয়। জঙ্গিরা সেখানকার নিরীহ পর্যটকদের তাদের ধর্ম জিজ্ঞাসা করে 26 জন পর্যটককে হত্যা করে। তাদের মধ্যে 25 জন ছিলেন হিন্দু এবং একজন স্থানীয় যুবক। এই কাপুরুষোচিত হামলা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। আর এই তদন্তে এটা স্পষ্ট হয়ে যায় যে এই হামলার পেছনেও পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীদেরই হাত ছিল।
আর কতদিন ভারত এই সন্ত্রাস সহ্য করবে? আর কতদিন আমরা আমাদের নাগরিকদের রক্ত ঝরতে দেখব? আর কতদিন ধরে আমরা উদারতার নামে বিশ্বাসঘাতকতার শিকার হব? না, আর নয়। মোদী সরকারের অধীনে নতুন ভারত সিদ্ধান্ত নেয় যে blood and water cannot flow together, অর্থাৎ রক্ত আর জল একসঙ্গে বইতে পারে না। যদি পাকিস্তান আমাদের নাগরিকদের রক্ত ঝরায়, তাহলে আমরা তাদের জলের যোগান বন্ধ করে দেব। এই সন্ত্রাসবাদী হামলার ঠিক একদিন পরেই ভারত এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়। ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেন, যতক্ষণ না পাকিস্তান বিশ্বাসযোগ্যভাবে তাদের স্থানীয় সীমান্ত সন্ত্রাসের প্রতি সমর্থন প্রত্যাহার না করছে, ততদিন পর্যন্ত সিন্ধু জল চুক্তি স্থগিত থাকবে। এটা ছিল পাকিস্তানের গালে এক সপাটে চড়। ভারত বুঝিয়ে দিয়েছে যে ভারতের সুরক্ষা এবং সার্বভৌমত্বের সঙ্গে কোনো আপোষ করা হবে না। ভারতের এই সিদ্ধান্তের পরেই হেগের সেই তথাকথিত কোর্ট অফ আরবিট্রেশন আবার আসরে নামে। তারা রায় দেয় যে ভারত চুক্তি স্থগিত করলেও তাদের মামলার শুনানি চালিয়ে যাওয়ার অধিকার আছে এবং তাদের রায় সব পক্ষের জন্য বাধ্যতামূলক। ভাবুন একবার ঔদ্ধত্য, যে আদালতকে ভারত স্বীকৃতিই দেয় না, যে আদালতের গঠনই অবৈধ, তারা ভারতকে তাদের রায় মানতে বলছে। ভারতের বিদেশ মন্ত্রক এর যোগ্য জবাব দিয়েছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র অরিন্দম বাগচি এক কড়া বিবৃতিতে বলেন, ভারত কখনোই এই তথাকথিত সালিসি আদালতের অস্তিত্বকে স্বীকৃতি দেয়নি। এই সংস্থার গঠনতন্ত্র নিজেই সিন্ধু জল চুক্তির গুরুতর লঙ্ঘন। তাই এর সমস্ত পূর্ববর্তী এবং বর্তমান ঘোষণাকে ভারত প্রত্যাখ্যান করছে। ভারত এই রায়কে পাকিস্তানের নির্দেশে সর্বশেষ ভাওতাবাজি বলে অভিহিত করেছে। আজকের পরিস্থিতি এটাই, ভারত তার অবস্থানে দৃঢ়। আমরা আমাদের দেশের উন্নয়নের জন্য, জম্মু ও কাশ্মীরের মানুষের ভালোর জন্য কিষেনগঙ্গা এবং রাতলে প্রকল্প সম্পূর্ণ করবই। সিন্ধু জল চুক্তি এখন স্থগিত আছে, বল এখন পাকিস্তানের কোর্টে। যদি তাদের জল প্রয়োজন হয় তাহলে তাদের সন্ত্রাসবাদের পথ ছাড়তে হবে, তাদের মাটিতে বেড়ে ওঠা সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে নির্মূল করতে হবে। হাফিজ সঈদ, মাসুদ আজহারের মতো সন্ত্রাসবাদীদের ভারতের হাতে তুলে দিতে হবে। যতক্ষণ না এটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সিন্ধু নদের জল পাকিস্তানের জন্য মরীচিকা হয়েই থাকবে। আমাদের প্রতিবেশী কিছু দেশের মানুষ হয়তো এই ভিডিও দেখে খুব রাগ করছেন, তাদের রাগ হওয়াটাই স্বাভাবিক। দশকের পর দশক ধরে তারা ভারত বিরোধিতার যে বিষ পান করে বড় হয়েছে, সত্য তাদের কাছে হজম করা কঠিন।
তাদের আমি বলতে চাই, নিজেদের সরকারকে গিয়ে প্রশ্ন করুন, কেন তারা উন্নয়নের বদলে সন্ত্রাসবাদকে বেছে নিয়েছে? কেন তারা স্কুল, কলেজ, হাসপাতালের বদলে সন্ত্রাসবাদীদের ক্যাম্প তৈরি করেছে? ভারতের উদারতাকে দুর্বলতা ভাবার ফল আজ আপনারা পাচ্ছেন। নিউ ইন্ডিয়া আর চুপ করে মার খাবে না, এখন ঘর মে ঘুষকে মারেঙ্গে। বন্ধুরা, তাহলে আপনারা দেখলেন কিভাবে নতুন ভারত তার শত্রুদের তাদেরই ভাষায় জবাব দিতে শিখেছে। যে পাকিস্তান ভেবেছিল জল নিয়ে রাজনীতি করবে, আন্তর্জাতিক আদালতে মামলা করবে, ভারতকে চাপে ফেলবে, আজ তারাই নিজেদের পাতা ফাঁদে আটকে পড়েছে। তাদের সামনে এখন দুটো রাস্তাই খোলা আছে, হয় সন্ত্রাসবাদ ছাড়ো, নতুবা জলের জন্য হাহাকার করো। ভারতের বার্তা স্পষ্ট, blood and water cannot flow together. রক্ত আর জল একসাথে বইতে পারে না। আমাদের জওয়ানদের রক্ত ঝরবে আর আমরা তোমাদের জল দিয়ে আপ্যায়ন করব, সেই দিন শেষ। যারা এই ভিডিও দেখে রাগ করছেন, বিশেষ করে সীমান্তের ওপারে বসে, তাদের জন্য আমার একটাই বার্তা, নিজেদের ব্যর্থ রাষ্ট্রনায়কদের প্রশ্ন করুন, ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করার বদলে সেই সময়টা যদি দেশের উন্নয়নে লাগাতেন, তাহলে আজ আপনাদের এই দিন দেখতে হতো না। ভারতের এই পদক্ষেপকে আপনারা কিভাবে দেখছেন? মোদী সরকারের এই সিদ্ধান্ত কি সঠিক? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং প্রত্যেক ভারতীয়র কাছে পৌঁছে দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে, ফেসবুকে শেয়ার করুন। দেশের সত্য জানা প্রত্যেক নাগরিকের অধিকার। আমি সুশোভন, আবার ফিরে আসব এমনই এক ধামাকাদার পর্ব নিয়ে, শুধু আপনাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রার সঙ্গী হন। জয় হিন্দ, জয় ভারত।